প্রচার হইতেছে।
এই বাজার ফসল বাজার মালিকের লাভ আমার।
বাজার মালিকের লাভ, যারা গরু বেচবো তাগরও লাভ, যারা কিনবো তাগরও লাভ। কত
ছয় হাজার।
কত কত কত?
ছয় হাজার ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর। ছিয়াত্তরে বিক্রি হয়ে গেল অবশেষে দর্শক। অবশ্যই আপনার অনুমতি লাগতো না, আপনার পার্টনার না। ছিয়াত্তর না? এটা মাংস কেমন হইব ভাই
মাংস হইব একশো দশ কেজি এটা ভাই
আনুমানিক? একশো দশ কেজি না? ছিয়াত্তরে বিক্রি হয়ে গেল দর্শক এটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, তো আমরা আছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা বরমী বাজার হাটে। পর্যাপ্ত আমদানি রয়েছে দুই হাজার পঁচিশ কোরবানির উপযোগী এবং পালন উপযোগী যে ষাঁড় গরুগুলো রয়েছে, আমরা সেদিকে রয়েছি। আজকের বাজার দর জানাবো। যারা CB khamer ইউটিউব চ্যানেলটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করতে বলবেন না। সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন, আমি দেখি একটু আইডিয়া দিব এটা আপনাদেরকে। দাম বলছেন নাকি এটার?
না, দাম কই নাই, হইলো হ্যাঁ দেখতেছি।
দেখতেছেন না? তাতে কেমন, এটা কোরবানির জন্য নেবেন নাকি
না, কোরবানি জবা করার লাগে,
জব করার জন্য? এখন মাংসের জন্য না?
মাংসের জন্য। হ্যাঁ,
এটা কেমন মাংস হইতে পারে আপনাদের একটা আইডিয়া, আপনারা যেহেতু কিনবেন।
আর এটা তিন মণ আছে,
তিন মণ না?
তিন মণের কাছাকাছি আর কি।
তিন মণের কাছাকাছি। তাহলে দাম বলেন নাই, কত চাইছে?
একশো এক লাখ চাইছি।
পুরোপুরি এক লাখ।
হুম,
মাংসের জন্য নিবে ওনারা।
মনে করেন আশি আশি আশি
টার্গেট কত? আশি হলে মানে চিন্তা ভাবনা নেওয়ার আছে।
আশি বা সর্বোচ্চ পঁচাশি, এর উপরে।
সর্বোচ্চ পঁচাশি আপনাদের টার্গেট। ঠিক আছে, দেখেন কথা বলেন। আহ খুবই সুন্দর একটি গরু, আহ শুনতেই পারলেন একজন ক্রেতা উনি গরুটা ওনার আইডিয়া অনুযায়ী বলে গেল। দেখার মতো একটা গরু, দামাদামি চলতেছে ওনাদের। আমি একটু দেখি এই পাশে একটা আছে, এটা ভাইয়েরটা দেখাই। ভালো আছেন ভাইজান?
ভালো।
কয়টা আনছেন আজকে?
তিনটা।
তিনটা। বেচা বিক্রি কেমন?
একটা বেচছি আর কি,
একটা বিক্রি করছেন। আহ টান কম নাকি বাজারে আজকে গরুর?
দুইটা বেচছি। আজকে দাম কম,
গত সপ্তাহে তো মোটামুটি ভালো একটা টান ছিল।
গত সপ্তাহ ভালো আছে, আজকে একটু কম।
আহ আজকে তো পরিস্থিতিও খারাপ, শীত, দিনটাও আকাশটাও খারাপ।
দিনটা আকাশটাও ভালো না।
তা এটা কেমন কি চাইছিলেন?
পঁচানব্বই চাইতেছে আর কি।
পঁচানব্বই না? দাঁত উঠছে না?
না, দাঁত উঠছে না।
এখনো দাঁত উঠে নাই দর্শক বন্ধুরা। পঁচানব্বই হচ্ছে চাওয়া দাম। কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
বিরাশি, তিরাশি, চৌরাশি।
চৌরাশি পর্যন্ত পাইছেন না? কোরবানিতে চলবো ভাইজান না?
হুম, এটা কোরবানি
আগামীতে কোরবানি চলবো দর্শক বন্ধুরা। যারা বিশেষ করে আগামী কোরবানির উপযোগী গরুগুলো দেখতেছেন, খুবই সুন্দর একটা গরু। এটা কি ক্রস না দেশি? কোনটা?
সাইও।
শাহিওয়াল। উম দেখা বোঝা যায় না আর কি, এমনিতে খুবই চমৎকার।
ঠিক আছে, আমরা দেখি বিক্রি করেন, আল্লাহ ভরসা। দেখেন আমরা দেখি ওই পাশে আরো গরু আছে, পর্যাপ্ত গরু আছে বাজারে।
আলহামদুলিল্লাহ ভাই, দোয়া করবেন।
বেচাকিনি মোটামুটি আর কি, তেমনটা নাই বাজারের পরিস্থিতি। আজকে যারা ভিডিওটি দেখতেছেন, আমার যতটুকু সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পোংটা গরু এটা, পোংটা। হুম, কি অবস্থা কাহু, কেমন আছেন?
বালা মতো বালা।
আছি আলহামদুলিল্লাহ। বাজারে কি অবস্থা আজকে?
খারাপ, অনেক খারাপ,
খারাপ, অনেক খারাপ। দিনই তো খারাপ, রৌদ্র উঠছে না।
দিনই খারাপ,
হ্যাঁ,
ঠান্ডা দিন।
তাতে কয়টা আনছেন?
এটা কার গরু করে তার মুখার সে হোদাই হোদাই আপনার আল্লাহ আলাপ করে লাভ নেই, গরু আলু কেন না।
আপনার না এটা? আহ গরু আনছেন না আপনি?
আমি যে তার হিসাবে চালাইছি
বেচে লাইছেন, যাক আনছিলেন তো, যেহেতু ব্যবসা করেন আমি তো চিনি আপনারে।
আনছি।
হ্যাঁ, এটা আপনার না তাহলে না? চমৎকার গরু এটা। আচ্ছা, ওগুলো কত দামে বিক্রি করছেন? কোনগুলা যেগুলা বিক্রি করছেন?
এটা একশো বিশ পাঁচষট্টি, গোদা পাঁচষট্টি একশো বিশ।
পঁয়ষট্টি। দুইটা বিক্রি করছেন তাহলে?
এটা দাম হচ্ছে গরু বুঝা দাম, এটা পনেরো হাজার দাম হচ্ছে, পনেরো হাজার পনেরো হাজার দাম হচ্ছে।
পনেরো হাজার। তো এটা আমনেন না কইতেছেন?
আমার লগে লোক
হ্যাঁ, লগের লোকের। আর যাক, এক লাখ পনেরো দাম হইতেছে। সারার টার্গেট কেমন এটা জানেন?
হ্যাঁ বিশ বাইশ হাজার বেচা লাগবে।
বিশ বাইশ। আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে।
আমরা বেতন কত
আমার বেতন, আমার বেতন একটাও নাই এই তুরি। হ্যাঁ,
কেলিকে গরু না কেলিকে আঙ্গুর চালাই
আমরা করে জ্বালাই
কে এটা তো আপনার কেরাম
কেরবাইন। আচ্ছা ঠিক আছে, এই যে আপনার ভিডিও যারা দেখবো তারাই কবো যে আপনার ঘরে কে লিগে আমি জ্বালাই।
আপনি হুদা লুয়ে ঘুরতা শুন শীতের মধ্যে আং করে কইতা শুন এন আলাপ করতা শুন হুদা হই কিলা হইব আপনার
বাজারতে যাইয়া গরু নেয়, এটা জানেন? বাজারতে যে গরু নেয়, হুম,
কেলানে মানছে
ভিডিও দেখে আয়ে দেখা করে পর প্লাস গরু কিনে লই যায়, কইতে জানেন? তাও ঢাকার তাই সাভার তাই।
এটা বা এটা লোকে এটা বাজার না হাই বল নাই এটা আগে চিনা লোক বেরিয়ে যায় না, এটা কষা মশা এটা আগে চিনা।
হ্যাঁ, যদি আয়ে
যারা কষা যারা আমি কই যারা কষায় মশাই ওনে আছে না হেরা ও না শুরু থেকে হেগর বাহির করতো হেগর হেগর শহর হেগর চিনা আগে থেকে।
আমার লগে তো ফোন দিয়ে, আমি তো আমি জানি। হুম,
না গরু তো কেতাই গরু সয়া ছিল,
হাজার হাজার মানুষ ভিডিও দেখে, আপনি যে কইন,
এটা ভিডিও
এটা ঠিক।
আপনারা অনেকে এটা ভুল বুঝেন, বুঝছেন?
আমরা তো এটা বলি
এই বাজারের একটা প্রচার হইতেছে,
এই বাজার ফসল বাজার মালিকের লাভ আমার
বাজার মালিকের লাভ, যারা গরু বেচবো তাগরও লাভ, যারা কিনবো তাগরও লাভ।
এইটা টাকা লুকায় না।
হ্যাঁ, আপনারে আমি স্বয়ং প্রমাণ দেবো আরেকদিন যান। আপনার যদি খালি পাই আমি হাতে হাতে যে গরু কিনছে, গরু এই বাজার থেকে কিনা লয়ে যায়,
আপনারা প্রতি এটা ডাহাতে তাই এটা বাহির লেগে এটা সব বড় বড় কষাই
বাহি বাহি কারা দিব? আপনি দিবেন বাহি?
কত দেওয়া আছে বাহির হেরা রাতে কষাইরা।
যাক, আপনার ভুল ধারণা আমি ভাঙ্গাবার চাই না, আপনারটা আপনার কাছেই থাকুক, আমি আমার মতো কাজ করে যাই। হ্যাঁ থাকেন, কারণ আপনার সাথে গল্প করলে আমার এক ঘন্টা হয়ে যাবো, ওই তোরই আমার ভিডিও মানুষ দেখতো না পরে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, সুন্দর সুন্দর গরু আছে বাজারে এখনো, অনেকেই বোঝে না, অনেকেই ভুল বোঝে। তো আমি দেখি দু চারটা গরু আরো দেখাবো, তারপর বিদায় নিবো আর কি। হ্যাঁ, বেশি লম্বা করবো না, বাজারে পরিস্থিতি খারাপ। এটা কি বেচা বিক্রি হয়ে গেল নাকি? দেখাইতেছে না, বেচা হয়ে গেছে এটা ভাই?
না বেচা
না বিয়ে না ভাই।
আহ দেখতেছে না
হ্যাঁ দেখতেছে ভাই, পাবলিকে দেখতেছে, পাবলিকে।
পাবলিকে? কঠিন দামাদামি হইতেছে দর্শক। চমৎকার গরু কিন্তু এটা, দেখার মতো একটা গরু। দেখি আমি আজকে দেখো,
ভাই দিবা লাগে কই দিছি তুমি না, এটা আমি ব্যস্ত না। এই মঞ্জুল, আরে বারে বারে ফেস লাগাই থাকতাম না দুই আনো। কত কই এলো তুমি, কই এলো? এই বেড়া, এই এই ভাই কথা কয়ে যাই।
এটা এটাই
হ্যাঁ হ্যাঁ তাই ভাই শেষ করে আয়ো দেই আনো কি কয়।
ওইসে নাম রে
না ওই যে হেটা দুই আনো ফেস লাগাইলে সমস্যা না, পয়সা লাগছে না ভাই, অনেক কথা কইতাম না আমি, একটু বেজালে আছে, একটু পরে কথা কই।
ফয়সালা হয়ে গেছে ভাই। আচ্ছা সমস্যা নাই, আচ্ছা সমস্যা নাই।
কত? এই বেড়া, এই
আওলে কথা কইতেছি।
না না প্রকাশ্যই কইতেছে না, আউলি কথা কবেন কে? দেখেন, হ্যাঁ যেহেতু দামাদামি হইতাছে বিক্রি হয়ে যেতে পারে এটা।
এই বেড়া, এই একটু এদিকে আ, হুনিয়া এদিকে আ, এদিকে আ, এদিকে আ।
হুম, সুন্দর একটা গরু, দামাদামি হচ্ছে, টাকা গুনাগুনি হচ্ছে।
আরে আমি কইছি আমার কাছে কই লোন লাগবো না, ব্যস্ত না। এ বেড়া গেছি তাইলে এই দাম ব্যস্ত না করু, দুই আনে ফেসলা খাইতাম না।
এন্দা এন্দা যদি গলি হরি তেন্দা মারিব।
না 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 না
আমি গরু নিচে আর কাছে আইতা কইছ না, তেন্দা নিছি।
না না দুই আনে ফেসলা খাইতাম না। আরে না না এই দাম ব্যস্ত না করু।
যাচ্ছে যাচ্ছে।
আর জ্বালা কেমন আমতা আমতা জ্বালা কেমন বেকলে কথা। দুই আনে বেলা খাইতাম না।
না দুই এনে বেল লাগাইলে তো ঝামেলা, পরে ঝগড়াঝাটি লাগে।
হ্যাঁ দুই আনে বেলা খাইলে ফেস।
ভালো আছেন না?
না দুই আনে লাগাইলে ফেস।
বেচ চালছে আবার ব্যস্ত রেখা।
আর কি এর বেচ চালছি?
তুই কিন্তু আমার হর বাড়ি
আপনার
আরে বাইরে এটা আমি তো তোরে চিনি।
এলাকার লোক কই দিলাম।
আপনার পার্টনার আছে আরেকজন, উনি তো দেখি যে নরম সরে মনে হয় বিক্রি করে দিছে।
হয় যে আমার বাবা না বিয়ে করে না,
বিক্রি করছে না?
আমার কাছে না দিকে ব্যস্ত তো না তো।
ব্যস্ত তো না, এটা ঠিক আছে আপনার পার্টনার।
হ্যাঁ।
না না তারা দেখুন কত? ছয় হাজার। এই যান ভাই, ছয় হাজার ছিয়াত্তর হাজার।
কত কত কত? ছিয়াত্তর।
হ্যাঁ,
ছিয়াত্তরে বিক্রি হয়ে গেল অবশেষে দর্শক। অবশ্যই আপনার অনুমতি লাগতো না, আপনার পার্টনার না। ছিয়াত্তর না? এটা মাংস কেমন হইব ভাই
মাংস হইব একশো দশ কেজি এটা ভাই।
আনুমানিক?
হ্যাঁ,
একশো দশ কেজি না? ছিয়াত্তরে বিক্রি হয়ে গেল দর্শক। এটা চমৎকার গরু, ছিয়াত্তর হাজারে বিক্রি হয়ে গেল বরমী বাজার হাট থেকে আজকে একই জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল। সল্ট হয়ে গেল ভিডিও চলাকালীন অবস্থায়। তো আমরা প্রচুর কঠিন দামাদামি হচ্ছিল এখানে, অবশেষে বিক্রি। আহ আমরা দেখি আরো দুই চারটা গরু ওই পাশ থেকে দেখাবো। অনেকগুলা গাড়ি ইতিমধ্যে বের হয়ে যাচ্ছে। হম
ওই যে মরে বেলে কন্নি।
আমরা দেখি আরো দুই চারটা গরু দেখাবো এবং বিদায় নিব বরমী বাজার হাট থেকে। হুম এটা মনে হয় দামাদামি চলতেছে দর্শক, মোটামুটি সুটাম দেহের একটা গরু। হুম দামাদামি চলছে এটার বাজারের। আহ দেখি একটু দাম দর জানাবো আপনাদেরকে।
না গরু নিবা লাগে তো অনেক না, পাগল হয়ে থাকা তোর ফেরা গায়েরা ওরা আজকে চার পাঁচ হাজার ধরে গরু গরু বেচতে পারেন না।
বিক্রি হয়ে গেছে দেখতেছে না বাইকে নিলেন না বিক্রি করতেছেন?
এটা বেচা কেনা হয়েছে ভাই?
বেচা কিনা হয়ে গেছে।
হ্যাঁ, পাঁচাশি।
কত? পঁচাশি হাজার। যাক, পঁচাশি হাজারে বিক্রি হয়ে গেছে এটাও বরমী বাজার হাট থেকে। না বিয়ে হয়েছে না? তো কইতাছে বিয়ে হয়ে গেছে।
নব্বই পঁচানব্বই পঁচানব্বই
পঁচানব্বই বলে, বুঝলাম না এটার ইতিহাস কি। যাই হোক, এটার ইতিহাস আমি বলবার চাই না, অনেকে আসছে উল্টা পাল্টা কথা বলে। দর্শক দেখছি, আপনাদেরকে দেখাচ্ছি বাজারে গরু আছে পর্যাপ্ত পরিমাণে, সুটাম দেহের মাংসের গরুগুলো বিশেষ করে টান বেশি। আমরা আহ ভিডিও আর দুই চারটা গরু দেখাবো আপনাদেরকে। হুম এটা কার? আপনাদের ভাই?
না,
কার এটা?
আমার কোকা হকা
কাহা ভালো আছেন কাহা? না কয়টা আনছিলেন কাহা আজকে?
কা কিনছি কোকা, কিনছি চারটা।
কয়টা? চারটা। মাশাল্লাহ। কোনগুলা কাকা?
এই যে এটি আর নিচে গা,
এটা এটা না? এটা কত দিয়ে কিনছেন?
এটা এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ।
এই ব্যাপারে তুলুন, এই ব্যাপারে তুলুন।
আসতেছি আসতেছি ভাই। হ্যাঁ এক লাখ পাঁচ না? মাংস কেমন হইব ভাই এটা? মাংস কেমন হইব এটা?
কত হবে? সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ আনুমানিক না? আচ্ছা ঠিক আছে।
দর্শক, বাজারে প্রচুর গরু উঠে কিন্তু এই বর্মি হাটে। এত গরু উঠে যেগুলো আসলেই মাংসের উপযোগী এবং পালন উপযোগী, বিশেষ করে ষাঁড় গরুগুলা। যারা আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখেন আপনারা, এটা একশো পাঁচ বলতেছে, বিক্রি হয়ে গেছে ইতিমধ্যে। ও মা গো, গাড়ি এত ভাইরাল ছিল ভরায় আমারে। এটা তো গাভী নিয়ে দাঁড়ায় আছেন ভাই আপনি না?
হ ভাই, হ।
আমি তো ষাঁড় গরু দেখাইতেছিলাম, যাই হোক। শুধু গাভী এটা না নাকি প্রেগনেন্ট?
না,
থ্রেট থ্রেট গাভী না? কত বলে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলতেছে। বেচা বিক্রি টার্গেট কেমন তাহলে ভাই?
বাষট্টি হলে বেচলে।
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি টার্গেট। দেশি না তো এটা না নাকি দেশি না?
দেশি দেশি।
পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবে ভাই এটা, কালো কালারের ভিতরে। হ্যাঁ, মাংস একশো কেজির উপরে হইব আর কি, আইডিয়া আপনার। এটা তো মাংসের জন্য নিব অনেকেই বেশিরভাগ। ঠিক আছে ভাই থাকেন, দেখি আমি আর দু চারটা গরু দেখাই। এখন দেখাবো দর্শক বন্ধুরা ছোট গরু, যেগুলা আহ আপনাদের একটু কাজে আসবে, মোটামুটি পালন উপযোগী যে গরু। এটাও কিন্তু পালন উপযোগী একটা গরু। আমরা দেখছি বাইরে। ভাইজান ভালো আছেন না? হ্যাঁ, দামাদামি হইতেছে নাকি?
হ্যাঁ না, আর মামু আমার।
ও আপনার মামু একসাথে আসছেন বাজারে।
হ্যাঁ,
কত বললেন এটা?
এটা তো আশি
আশি। শাহিওয়াল।
সাইব
কেমন পাইছেন কাস্টমার কাছ থেকে?
এ সত্তর বাইঙ্গা।
সত্তর ভাঙ্গা বলে না? কোরবানি তো আর চলতো না নাকি?
না না না, হ্যাঁ পালন
পালন উপযোগী বিশেষ করে যারা খামারের জন্য দর্শক গরু খুঁজতেছিলেন, কমেন্ট করছিলেন আবার অনেকেই। এই গরুটা কিন্তু খুবই পারফেক্ট একটা গরু। ভাই কি ব্যবসা করেন না নিজের পালের? নিজের নিজের পালের না? চমৎকার একটা গরু দর্শক, শাহিওয়াল। যারা দুই হাজার ছাব্বিশের জন্য আর কি প্রস্তুত করতে চাচ্ছেন সেই সব গরুই আমি আজকের বাজারে এখন দেখাবো, যে দুই একটা দেখাই আর কি। মোট কথা এটা হচ্ছে গৃহস্থের গরু। হ্যাঁ ঠিক আছে ভাই, তা আপনার টার্গেট কেমন বেচা বিক্রি করলেন?
পাঁচাত্তর।
পঁচাত্তর হলে ছাড়বেন আর কি। পঁচাত্তর হাজার হলে এটা বিক্রি হবে বর্মি বাজার হাট থেকে। ঠিক আছে ভাইজান, হ্যাঁ ধন্যবাদ। বন্ধুরা ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা, ভালো আছেন নাকি?
আছি ভাই, আল্লাহ রাখছে, আপনাদের দোয়া ভালো আছি। বাজার কি অবস্থা ভাই আজকে?
মোটামুটি ভালো।
ভালো আজকে না? কয়টা আনা হয়েছিল আপনার?
আনছি না, আমি আনে কিনলাম এটা।
আনছেন না গরু?
না, আজকে আনবো।
আচ্ছা কিনছেন।
আচ্ছা আচ্ছা।
এটা ষাট কিনছি, বাষট্টি বলতেছে।
আহ ষাট কিনছেন, বাষট্টি হাজার বলতেছে, দুই হাজার লাভবান আছেন। বিক্রি করতেন না?
না না না,
হ্যাঁ, কি বলেন? দুই হাজার খারাপ লাভ হলে তো বিক্রি করা দরকার।
হ্যাঁ এটা পঁয়ষট্টির মাল আছে।
পঁয়ষট্টি মাল আছে। যাক, আপনাদের একটা আইডিয়া আছে যে না এত টাকা হলে এটা যাবে আর কি, একটা আইডিয়া তো অবশ্যই আছে। কোরবানি চলবো না এটা?
না, কুরবানি চলবে না।
তার মানে আগামী দুই হাজার পঁচিশে কোরবানি চলবো না, পরের বার নাকি?
হুম, পরের
পালন উপযোগী গরু এটাও খুবই চমৎকার গরু দর্শক, পালন উপযোগী। ভাই বরমী বাজার হাটেই কিনছে, বরমী বাজার হাটেই বিক্রি করবে সম্ভাবনা আছে। লোচ আছে চামড়া না?
আমরা লোক
হুম, টেহা দেন, টেহা দেন, সত্তর টেহা দেন বেড়ায়।
ভিডিও আমরা ভিডিও দিই না তোমার একদিন।
আপনি ইউটিউবে সার্চ দেন পাইবেন, বরমী বাজার হাট লেগে সার্চ দেন।
পাই পাই আমার।
যাক, অনেকে আছে মজা করে, দুষ্টামি করে। ঠিক আছে ভাই, তাহলে দেখেন কত বেচা যায়। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
হুম দর্শক, হুম বরমী বাজার হাট থেকে আজকের বাজার দর জানাচ্ছিলাম। দুই হাজার পঁচিশের প্রথম হাট বরমী বাজারের হাট বাজার, আজকের বাজার। বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। আজকের ওয়েদার খুবই খারাপ, বাজার বাজারও খারাপ।
বাজার খারাপ হয়েছে গা আজকে, বেচা কেনা নাই, বাজার বাজার বেচা কেনা নাই, বেচা কেনা নাই।
হ্যাঁ, বেচা কিনা নাই। এই যে এক লোক কিনলো, কইলো এটা আবার বেচবো, মানে কম আর কি, তুলনামূলক ভাবে কম।
আরে কম বেচা কেনা কম, অন্য অন্য আটাশ বেচা কেনা কম কম কম, অন্য অন্য বাজার থেকে আজকে বাজার কম।
আহ আপনি কি আনছেন না বেচছেন, কোনটা কিনছেন কোনটা?
আমি কিনছি ফানা লেখায় কিনছি একটা
ও, দুধের গাই।
দুধের গাই, সত্তর হাজার, ছোট গাই, হালকা বাস,
কত দিয়ে কিনছেন? সত্তর। দেশি?
দেশি দেশি দেশি,
দেশি সত্তর হাজার। আহ তাতে মোটামুটি একটা দাম আছে যতটুকু বুঝতেছি।
সত্তর হাজারটা ফিরছি গাই, বাচ্চা বাচ্চা হয়েছে এই আজ সার বাচ্চা সে দেশি আর কি।
হ্যাঁ, বাচ্চাটা কি ভালো জাতের নাকি? সিন্ধি, এর জন্যই দামটা একটু বেশি। ঠিক আছে, নাহলে তো পঞ্চান্ন পঞ্চাশ ষাটেও দেখি গরু পাওয়া যায়, আমি দেখি মাঝে মাঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, থাকেন। হ্যাঁ ভাই, থাকেন না। দর্শক বন্ধুরা, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আহ আল্লাহ হাফেজ।